আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটু রেল স্টেশনে আসলাম, রেল স্টেশনে আসলাম। আচ্ছা যাই হোক দেখি, ওইখানে একটা ছেলে বসে রয়েছে, চলেন দেখি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছে।
আচ্ছা মামা, ওই আপনার অনুমতি নিয়ে নেই, একটা ভিডিও করতেছি, সমস্যা হবে?
আচ্ছা বলেন। না সমস্যা হবে না,
আচ্ছা মামা, তো আপনার কি অবস্থা বলেন তো?
আমার অবস্থা ভালো।
ভালো না?
জি।
আচ্ছা যাই হোক, এখন কি আপনি আপনি কি করতেছেন, কিছু করেন এমনি কোনো কাজ টাজ?
আমি কাজ করি না, আমার হাত নেই, আমি টেনে টেনে সাহায্য তুলি, মানুষের সহযোগিতা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটি আমি সে সংসার চালাই।
আচ্ছা, জি,
আমার মা বাবা আছে, যে ধরেন আমি যদি ভাই বোনের লেখাপড়া সরা করাই।
আপনি নিজেই করেন?
জি আমি নিজে করে, আমি বড় ভাই, আমার বাড়ি হলো ফেনী।
জি। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমি ফেনী।
বাড়ি কোথায়? ফেনী না?
জি।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি ফেনী মহিপাল পাঁচগছিয়া।
আচ্ছা,
আমি এই আখাউড়া থেকে ছোট থেকে বড় হয়েছি।
তাই নাকি?
জি। এর
আসলে প্রিয় দর্শক, এই এই সমস্ত মানুষদের দেখে আপনাদের কি মায়া লাগে না? দেখেন, ওনাদেরকে আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে কে করবে বলেন তো? দেখেন দুইটা হাত নাই, সংসারে বড় ছেলে, উনি উনার সংসারের খরচ চালায়। তো যাই হোক, আপনারা যে যারা যেখানে যে পারেন, যে যেতটুকু সম্ভব মানে সমর্থ আছে, আপনারা ওনাকে সাহায্য করবেন। আর উনি কোন কোন ট্রেনে আপনি যান?
পাহাড়ি গিয়ে যায় গোদলি আসি, আবার পাহাড়ি গিয়ে নোয়াপাড়া যাই, পাহাড়ি গিয়ে আসি, আবার এক্সপ্রেসে যাই, উপর নাহলে চট্টলা আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে মহানগর, মহানগর যান না?
এই দিয়ে না মহানগর এক্সপ্রেসে যাই, গুদলিও যাই, আবার জি বামবাড়িয়া কসবাতলক যাই, ওখান থেকে আবার আখারও আসি, আবার রাতে উদনও আসি, উপর যাইয়া।
তাই না? আচ্ছা আচ্ছা। আসলে দর্শক কি বলবো, মানে ওনাকে দেখে আর খুব মায়া লাগতেছে।
জি।
ছোটো থেকে এখানে বড় হয়েছে, তারপর দেখেন দুইটা হাত নাই। শুধু যদি মায়া না লাগে তাহলে কোন লোকের জন্য মায়া লাগবে বলেন? দেখেন আমরা এইসব লোকের মাঝে থাকবো, পাশে থাকবো, এইসব লোকের মাঝে সব সময় আমরা থাকি এবং ওনাদেরকে সাহায্য সহযোগিতা করি। আপনারা ওনাকে সব সময় দেখে আপনারা একটু সাহায্য করবেন, ঠিক আছে? আর এই আখাউড়াতেই উনি ছোটো থেকে বড় হয়েছে। তো আখাউড়া কই থাকেন আপনি?
আখাউড়া মসজিদ পাড়া থাকি, এস এন এর বাড়ি পাড়া।
তাই না?
জি।
আখাউড়া মসজিদ পাড়া থাকে। আর আপনারা তো জানেন, সবই তো বললো, এ উনি এ সাহায্য করে ওনার সংসার চালায়। ওনার ছোট ভাই আছে, বোন আছে, এগুলা দিয়েই ওনার সংসার চলতেছে, স্কুলে লেখাপড়া করতেছে। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে কে করবে বলেন তো? দেখছেন তো? আপনি আর কিছু বলবেন দর্শককে?
না, আসসালামু আলাইকুম।
মামা না মামা কষ্ট পাবেন না ইনশাল্লাহ। যার কেউ নাই তার আল্লাহ আছে, আপনি টেনশন করেন না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর ওনাকে ওনাকে আপনারা সাহায্যের হাত বাড়াবেন, ঠিক আছে? আপনারা যদি না দেন তাহলে কে দিবে বলেন? দেখছেন? ওকে না। তো দর্শক, প্রিয় দর্শক, আপনারা সবাই কিন্তু ওনাকে সাহায্য করবেন। হ্যাঁ, আসলে এই সমস্ত মানুষের যদি মায়া না লাগে তাহলে আর কাকে মায়া লাগবে বলেন তো? যাই হোক, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও যেন ভালো থাকি। আর এই ভিডিওতে যদি লাইক শেয়ার যদি আপনারা না করেন তাহলে কোন ভিডিওতে করবেন বলেন তো? আপনারা ভিউ বাড়াবেন, ঠিক আছে? আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আর এই ভিডিওতে যদি টাকা ইনকাম হয় ইনশাল্লাহ, তবে ওনাকে আমি দেবার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি।